নমস্কার। আমার আজকের বলার বিষয় বর্তমান যুবসমাজ সাহিত্য সংস্কৃতি বিমুখ। আমি প্রথমে একটু বলে নিই যে আমি কিন্তু এর বিপরীতটাই বলতে চাইব, কারণ আমার একেবারেই মনে হয় না যে বর্তমান যুব সমাজ বা সমাজ সাহিত্য সংস্কৃতি বিমুখ। যেই বিষয়টা হয়তো এখানে মাপকাঠি হিসেবে ধরা হতে পারে যে সাহিত্য পাঠটা কমে গেছে, আর একটা হতে পারে যে সাহিত্য সৃষ্টিটা কমে গেছে। যদি প্রথমটা হয় তাহলে কিছুটা হয়তো আমি সহমত, কিন্তু দ্বিতীয়টা যদি হয় তাহলে কিন্তু আমি সহমত নই। কারণ আমরা বিভিন্ন কবি সম্মেলন বা সাহিত্য সম্মেলনে যাই, তো সেখানে অনেক তরুণ প্রজন্মের তাদেরকে দেখতে পাই যারা নিজেদের লেখা কবিতা সেখানে পাঠ করেন, এবং অনেকের লেখা ভালোও লাগে, যথেষ্ট ভালোও লাগে আর কারো কারো লেখা। তো তাতে মনে হয় যে তারা পড়াশোনাটা করেন, হয়তো অনেকেরটা ভালো লাগে না সেটাও ঠিক, কিন্তু কারো তো লেখা ভালো লাগে, কাজেই তারাও তো যুব সম্প্রদায়েরই কেউ, কাজেই একেবারেই তারা এখন বিমুখ এটাকে আমি কিছুতেই মানতে পারছি না। সাহিত্য পাঠের যে জায়গাটা সেটা অনেক সময় মনে হয় যে কমে আসছে, হ্যাঁ, তো সেটা হয়তো আমাদের বাড়ানো দরকার। কাজেই আমাদের যেটা সমস্যা সেটা হচ্ছে সামগ্রিকভাবে একটা সমস্যা বলা যেতে পারে বা নাও বলা যেতে পারে, যার যেরকম মনে হয়। আসল কথাটা কি জানেন তো, আমরা বাঙালিরা, বাঙালিদের সম্পর্কে একটা খুব প্রাচীন কথা আছে যে আত্মবিস্মৃত জাতি বাঙালি। তো সেক্ষেত্রে আমাদের নিজেদেরকে চেনা, সেই জায়গাটা কোথাও একটা ঘাটতি, সেটা কিন্তু এখন নয়, সেটা কিন্তু আগে থেকেই রয়েছে। বিদ ধাতু অচ প্রত্যয় করলে হয় বেদ, যার অর্থ হচ্ছে জ্ঞান। এই জ্ঞান হচ্ছে আত্মজ্ঞান, নিজেকে জানা। এবং এই বিদ ধাতু থেকে কিন্তু বিদ্যা শব্দটিরও নির্মাণ। এই আত্মজ্ঞান বা নিজেকে জানা, তার মানে আমাদের ঐতিহ্যকে জানা। আর ঐতিহ্যকে আমরা জানবো কি করে? পাঠের মাধ্যমে। আমাদের প্রাচীন সাহিত্য বা আমাদের পূর্বসূরিরা যেগুলো আমাদের কাছে রেখে গেছেন, আমরা যদি সেই মানে লিখিত রূপগুলিকে পাঠ করি, সেগুলির মাধ্যমেই আমরা আমাদের প্রাচীনটাকে জানতে পারবো। আমাদের প্রাচীন যে বেদের কথা আমি উল্লেখ করলাম, যাকে আমাদের যার সম্পর্কে আমরা ছোটোবেলা থেকেই জানি যে শুনে শুনে মনে রাখতে হয়, হ্যাঁ, এবং এই বেদের একটা অসম্ভব ক্ষমতা, হ্যাঁ, যে এখনও পর্যন্ত আমরা বেদ উপনিষদের কথা বলি, আমাদের বেদে এটা বলা হয়েছে, আমাদের উপনিষদ ইত্যাদিতে এগুলো বলা হয়েছে।
আমাদের কিন্তু একটি বিষয় একটুখানি স্মরণ রাখতে হবে যে আমরা যখনই কলম ধরব, কলম ধরাটা কিন্তু এখন কোনো অংশে কম নেই। কাজেই সাহিত্যবিমুখ এটা আমি মানতে পারছি না সেজন্যেই, কারণ আমরা এখন যেহেতু সমাজ মাধ্যমটা এত বেশি সক্রিয় এবং সেখানে আমরা সবাই সবাইকে দেখতে পাই, প্রতি মুহূর্তেই আমরা দেখি যে অত্যন্ত ছোট ছেলেমেয়েরাও লিখছেন বা আমার বয়সী যারা তারাও লিখছেন বা আরও যারা বেশি বয়সী তারাও লিখছেন। কাজে লেখার জায়গাটাতে কোথাও কমতি কিছু নেই। হ্যাঁ, কিন্তু যেটা সমস্যা হচ্ছে সেটা হচ্ছে আমাদের ওই আত্মজ্ঞানটা, মানে আমি আদৌ পারি কি না সেটা হয়তো আমরা অনেক সময় বুঝতে পারছি না। সেইটা একটুখানি দরকার আর কি, মানে আত্মসচেতনতাটা ভীষণভাবে আমাদের মধ্যে আসা দরকার। বেদের যে পরের অংশটা বেদাঙ্গ, সেখানে ছটা অঙ্গ, বেদাঙ্গের ছটা অঙ্গ, তার চারটেই, মানে ছটার মধ্যে চারটেই কিন্তু কোনো না কোনোভাবে আমাদের ভাষাকে কি করে আমরা পাঠ করব। যেমন একটা হচ্ছে শিক্ষা, শিক্ষা অর্থাৎ যেখানে ওই বেদের যে মন্ত্রগুলো বা যে মন্ত্রের মধ্যে যে ধ্বনিগুলো আর কি, সেইগুলিকে আমরা কিভাবে সঠিকভাবে পাঠ করতে পারি সেটাই শিক্ষা, মানে ধ্বনিতত্ত্ব। আমরা আধুনিক ভাষাবিজ্ঞানের হিসেবে আমরা তাকে ধ্বনিতত্ত্বের মধ্যে ফেলতে পারি, অর্থাৎ প্রতিটি শব্দের মধ্যে যে ধ্বনিগুলো আছে সেগুলোর সঠিক উচ্চারণটা কী হওয়া উচিত সেটি। আরেকটি অংশ হচ্ছে ব্যাকরণ, অর্থাৎ এই ব্যাকরণ মানে হচ্ছে আমাদের একটা ভাষার শুদ্ধ রূপটাকে জানা। একটা ভাষাকে আমি শুদ্ধভাবে জানলেই শুদ্ধভাবে প্রয়োগ করতে পারবো। তো এই প্রায়োগিক দিকটাকে নিখুঁত করার জন্য আমাদের ব্যাকরণ শিক্ষা নিতে হয় এবং সেখানে একদম বলে দেওয়া হচ্ছে যে তুমি যদি ব্যাকরণটাকে এভাবে মানো, মানে এই কিছু নিয়ম যদি তুমি জানো সঠিকভাবে, তাহলে তুমি এই নির্ভুল প্রয়োগের জায়গাটা একদম তোমার কোনো অসুবিধে হবে না। আরেকটি অংশ হচ্ছে ছন্দ। ছন্দ বিষয়টা তো ভীষণই গুরুত্বপূর্ণ, কারণ আমরা যখন একটা কথা বলি সেখানেও একটা ছন্দ থাকে। হ্যাঁ, এবং এই ছন্দ মানে কিন্তু অন্তমিল নয়। ছন্দ মানে আমরা কখন থামবো, আমরা কোথায় পূর্ণচ্ছেদ নেব, আমরা কোথায় আরেকটু কম সময়ের জন্য ছেদ নেব, এই বোধটা তৈরি হওয়া। কাজেই ছন্দটা খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়।
আরেকটি বিষয় হচ্ছে নিরুক্ত। নিরুক্তর মধ্যে আমরা মানে আধুনিক পরিভাষায় যাকে আমরা অভিধান বলি, মানে ডিকশনারির বাংলা যেটা, তো নিরুক্ত হচ্ছে এটিমোলজি বা আমাদের মানে উৎপত্তিটাকে শেখা। একটা শব্দরূপের যদি আমি উৎসটাকে জানতে পারি এবং তার বিকাশটাকে জানতে পারি, তাহলে তার বর্তমান অবস্থাটাকে চিনতে আমার সুবিধে হবে। এটাই আমাদেরকে নিরুক্ত দেখিয়ে দিয়েছে। কাজে এই বোধটা কিন্তু ভীষণভাবে দরকার, যেটা নাকি বেদাঙ্গতে একদম স্পষ্টভাবে বলা হচ্ছে যে এভাবে আমাদের শিখে তারপরে মানে একটা বিষয়কে পাঠ করতে গেলেও আমাদের এই বোধটা খুব দরকার। তারপরে যদি আমি সেটাকে প্রয়োগ করতে যাই, তাহলেও সেই বোধটা আমাদের থাকা দরকার। আমাদের নিজেদের যে ভাষা, সেই ভাষাটা আমরা ছোটোবেলা থেকে তো ওইভাবে প্রথামাফিকভাবে শিখি না, আমরা খুব সহজাতভাবেই আমাদের মাতৃভাষাটাকে শিখে যাই। হ্যাঁ, এবং সেটাকে আমরা দেখা যায় যে খুব অল্প দিনের মধ্যেই আমরা অনেক কঠিন মানে বাক্যে কথা বলতে শিখে যাই। 4-5 বছরের মধ্যেই একটা শিশু যথেষ্ট জটিল বাক্যে আর কি, কঠিন বলতে জটিল বাক্যে কথা বলতে পারে। তো এই যে বিষয়টা, সেটা খুব সহজাতভাবেই তার মধ্যে চলে আসে। যখন আমরা লিখব তখন কিন্তু আমাদের এইটা থাকা দরকার যে আমি সঠিকভাবে সেটাকে লিখব। আর আমাদের এই মুহূর্তে একটা খুব শিল্প ভীষণভাবে আর কি জনপ্রিয়, সেটা হচ্ছে বাচিক শিল্প। বাচিক শিল্পী যারা হবেন তাদের ক্ষেত্রে কিন্তু ওই যে ধ্বনিতত্ত্বের যে জায়গাটা বলা হলো, যেটা নাকি বেদাঙ্গে শিক্ষা, হ্যাঁ, সেই জায়গাটা খুব নিখুঁত হওয়া দরকার। মানে আমরা অনেক সময় না খুব সচেতনভাবে এটা করি না, কিন্তু করাটা উচিত যে আমি আমাদের বাংলা ভাষায় অনেক রকমের ধ্বনি উচ্চারণ করি, একই রকম শুনতে কিছু কিছু ধ্বনি আছে, কিন্তু সেগুলিরও উচ্চারণের কী তফাৎ আছে, এই বোধটা আমাদের থাকা দরকার। বিশেষ করে যারা বাচিক শিল্পের সঙ্গে যুক্ত তাদের মধ্যে কিন্তু সেটা ভীষণভাবে যদি মানে, কারণ তারা একটা সমাজকে, একটা বৃহত্তর জনগোষ্ঠীকে শেখাবেন তাদের উচ্চারণের মধ্য দিয়ে যে এই ধ্বনিটা কীভাবে উচ্চারিত হবে। কাজে সেইটাও কিন্তু আমাদের একটুখানি দরকার। আর এই যে আত্মজ্ঞান, মানে আমি নিজে সঠিকভাবে পারছি কি না, সেটা কিন্তু খুব জরুরি একটা ব্যাপার। হ্যাঁ, রবি ঠাকুর বলেছেন না যে আপনাকে যে জানা আমার ফুরালো না, সেই জানারই সঙ্গে সঙ্গে তোমায় চেনা। এটা একটা খুব বড় একটা দার্শনিক ভাবনা যে আমি যদি সত্যি সত্যি নিজেকে চিনি। তিনি তার চিত্রাকাব্যের একটি কবিতায়, অন্তর্যামী বলে একটি কবিতায় তিনি বলছেন যে হয়ে অন্তরতম মিটেছে কি তব সকল তিয়াস, আসি অন্তরে মম। তার মানে আমাদের ভেতরে একটি সত্তা বাস করে, যেই সত্তাটিকে আমাদের নিজেদেরই দায় ভালো রাখা। হ্যাঁ, কাজেই তার কাছে বারে বারে একটা আকুতি যে আমার ভেতরে যে আছো সে কি ভালো আছো, আমি কি তোমার সাথে ঠিকঠাকভাবে আচরণ করতে পারছি? তার মানে আমার যে বাহ্যিক আচরণ সেটা কিন্তু আমার ভেতরেও রেখাপাত করে। হ্যাঁ, তো সেই বিষয়টা আর কি, যেটাকে নাকি, এবং আমরা তো সত্যি কথা বলতে কি নিজের ভেতরটাকেই চাষ করি না, অনেক সময় আমরা অন্যের জমিতে চাষ করতে চলে যাই। নিজের জমিটা যদি আমরা চাষ করতাম, যেটা নাকি একজন প্রথামাফিক শিক্ষার বাইরে গিয়েও মানে রামপ্রসাদ সেন তিনি বলছেন যে এমন মানব জমিন রইল পতিত, আবাদ করলে ফলতো সোনা, মন রে কৃষিকাজ জানো না। তো এটাও সত্যি যে আমরা সেই কৃষিকাজটা শিখে উঠতেই পারলাম না, আমাদের জীবন শেষ হয়ে গেল, আমরা সারা জীবন আমরা অন্যের জমি চাষ করে গেলাম, কিন্তু নিজেকে যদি চাষ করতাম তাহলে কিন্তু আমার থেকে অনেক কিছুই প্রকাশিত হতে পারতো। সেটা আমরা সময়টা পুরোটাই নষ্ট করে ফেলি, অনেক সময় এটা হয় আর কি। হ্যাঁ, তো একটা খুব বড় রোগে আমরা আক্রান্ত, সেটা হচ্ছে ঈর্ষা। আমরা এত বেশি ঈর্ষা কাতর। হ্যাঁ, সক্রেটিস একটা কথা বলেছিলেন যে envy is the ulcer of the soul. তাহলে আমরা এই মুহূর্তে আমাদের এই সোল আলসারে আক্রান্ত। এনভি মানে হচ্ছে ঈর্ষা। তো সেইটা আমি বলছি এ কারণেই যে আমাদের এই যে আমরা পরবর্তী প্রজন্মকে একটা দায়ী করতে চাইছি যে তারা বিমুখ ইত্যাদি বলছি, কিন্তু আমরা কি তাদেরকে সেইভাবে বোঝাতে পারছি? আমাদেরও তো দায় তাদেরকে সেভাবে বোঝানো। আমার তো মনে হয় যদি বিমুখ বা যদি দায়টা নিতে হয় সেটা আমাদেরকে নিতে হবে সবার আগে। কারণ আমরা না সেই অর্থে উদার নৈতিক ভাবনা চিন্তায় কেউ মানে পুষ্ট নই। আমরা পরবর্তী প্রজন্মকে যদি সেভাবে বোঝাই, তাদেরকে যদি আমরা সত্যিকারের আমরা তাদেরকে শাসন করতে পারি, তাদেরকে আমরা স্নেহ করতে পারি, কিন্তু তাদেরকে আমরা অপমান কখনোই করতে পারি না কোনো পরিস্থিতিতেই। যেটা নাকি হয়তো আমাদের মধ্যে অনেক ঘাটতি, আমরা সেটা অনেক সময় করে উঠতে পারি না। হ্যাঁ, কিন্তু সেটা ভীষণভাবে দরকার। যদি আমরা আমাদের ভালোবাসা দিয়ে সব এই আমাদের সমাজটাকে শুধরে দিতে পারি, হ্যাঁ, আমাদের একটুখানি নিজেদের বোধটা যদি তাদের মধ্যে সঞ্চারিত করতে পারি, শুভ বোধটাকে, তাহলে বোধহয় আমাদের এই আত্মজ্ঞানটা লাভ হবে এবং যার মাধ্যমে আমাদের এই সমাজ সংসার উপকৃত হবে। আর সাহিত্য তো সহিতত্ত্ব, যা আমাদের নিজেদেরকেই দেখায়। কাজেই সাহিত্য ভীষণভাবে দরকার। সাহিত্য জীবিত থাকুক, আমাদের সবাইকে জীবিত রাখুক, সবাই ভালো থাকুন। নমস্কার।